তো বন্ধুরা, আমি এখন চাটা বানাইলাম, এখন চা খাবো। তার আগে পায়েলের বায়না, ওই যে ট্রেন্ডিং সংটার যে ভিডিওটা হচ্ছে হলুদ দিয়ে ওইটা বানাবে, তো ও বানাইলে আমিও বানাবো। তো এখন সেইটারই অনেক অনেক প্রচেষ্টা চলছে, কারণ ফোনের লাইট জ্বালিয়ে গ্লাসটা উপরে দিয়ে দিয়েছি, এখনও হলুদ বের করছে। আগে আগে দিস না।
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ওয়েদারটা ঠিক এই রকম টাইপের, চলো দেখে নাও। এই দেখো ওয়েদারের অবস্থা, এই মানে মেঘলা মেঘলা আকাশ দেখতেই পাচ্ছি। আর আমি সকাল, এখন সকাল নেই, এখন 1টা বেজে গেছে। স্নান করতে, কাপড় ধুতে আর বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করলাম। তো স্নান করে আজকে বৃহস্পতিবার ঘরটা মুছেছি স্নানের আগে, কাপড় কাচলাম, বাসন মাজলাম, অনেক কাজ করলাম, বৃষ্টিতে সব ভিজে ভিজেই করলাম। এখন স্নান করে ঠাকুরের বাসন মেজে এই তো ঠাকুর পুজো দিয়ে এখনই উঠলাম। পায়েল ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কী কী করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকার সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি লক্ষ্মী ঠাকুরকে পুজো দিয়েছি। এটা আমার লক্ষ্মীনারায়ণ, কিউট লাগছে না? আর এই যে সব ঠাকুরকে ফুল টুল দিয়েছি, আর অনুকূল ঠাকুরকে প্রসাদ দিয়েছি, আর লক্ষ্মীনারায়ণকে প্রসাদ দিয়েছি। যাই হোক, একদমই বলে ফেললাম। তো দেখো এইদিকে বাইরের ঠাকুর দিয়েছি, আর মানে কীরকম নোংরা হয়ে গেছে ঠাকুরগুলো, আমার মেয়ে কী কী করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এই ভিডিওটা করে দিয়েছিল আমার পায়েল। আর আজকে আমরা কচু রান্না করেছি। হ্যাঁ, মানে কচুগুলো বাছার সময় এত মানে হাত চুলকোচ্ছিল কি বলবো। তারপরে তো ওই চুলকোনোর পরে কচুগুলো ধুয়ে টুয়ে হাতে সর্ষের তেল লাগিয়ে হালকা করে সেঁকে নিয়েছিলাম আগুনের উপরে। তো এখানে কচু হচ্ছে, মানে কত জায়গায় কচু দেখতে পাচ্ছ, কড়াই আটছে না। আর এখানে রয়েছে মাছ, রুই মাছ, এখানে বাটা মাছের তো একটা বাটা মাছ ছিল, ওটা দিয়ে ঝোল করা হয়েছে। আর এখানে পটল ভাজা, আর এই যে এখানে ভাত, গরম গরম ভাত ধোয়া উঠছে।
আজকে এত এত কচু এনেছে যে কড়াইটা ছোট, মানে বারবার কচুগুলো দিয়ে নাড়তে হচ্ছে, চাড়তে হচ্ছে। আবার কচুগুলো যখন কমে যাচ্ছে তখন আবার কচু দিচ্ছি। এরকম 5-6 বার করলাম, তবুও এখানে কচু আছে, এখানে কচু আছে, আর কড়াইটা তো ছোট্ট। যাই হোক, এই এতগুলো কচু একবারে আটবে না যদিও, এরকম করে নাড়াই যাচ্ছে না, তো কিছু করার নেই, করতে হবে। তো রান্না করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি ভাত নিয়ে বসে পড়েছি, আর কত কিছু আইটেম চলো একবার দেখে নেওয়া যাক। এখানে রয়েছে ডাল, বেশি ঘনও না বেশি পাতলাও না, একটা মোটামুটি একটা মাপের ডাল। আর এখানে রয়েছে হচ্ছে রুই মাছ আলু দিয়ে মাখা মাখা করে রান্না করেছি, বেশ ভালো হয়েছিল এটাও খেতে। আর এখানে রয়েছে বাটা মাছ, আর এখানে রয়েছে কচু আর শাক রুই মাছের মাথা দিয়ে, আর এখানে রয়েছে পটল ভাজা। তো আর এক বোতল জল। মানে খাওয়াটা মানে যেদিন থাকে তো থাকেই, আর যেদিন নেই তো কিছুই নেই। এই যে পায়েল আর দাদা খাচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা এখন ঘুরতে বেরিয়েছি, আর এই যে প্রকৃতির মাঝে হাওয়া খেতে খেতে যাচ্ছি।
পায়েল যাচ্ছে, মৌসুমি যাচ্ছে আজকে। আর ওয়েদারটা এরকম অবস্থা। এই যে আমরা যাচ্ছি এখন একটু হাঁটাহাঁটি করতে, নাইটি পোলা ব্লগস গাইস। ছাপড়ি, আমরা বলে ছাপড়ি, আমার ছাপড়ি গাইস।
ছাপড়ি গাইস, আমরা ছাপড়ি ছাপড়ি।
বলে কি কালকে হচ্ছে কি যে তোরা তোর মামি যেরকম তুইও এরকম ছাপড়ি হয়েছিস। আর ওই যে আরেকজন না, ওই দেখো কই গেল, ওই যে ওখানে দাঁড়ায় আছে নাইটি পরে, দেখছো? ওইটা আমার নাইটি। হ্যাঁ বলছি কি কোনোদিন নাইটি পরে না তো, ভাসুর টাসুর আছে সম্মান করে, এখনকার দিনে তো আমরা ছাপড়ি সম্মান করি না। তো বলছি কি তুই যদি একটা নাইটি দিতে পারিস, আমি বলছি কি তুমি যদি পরতে পারো তাহলে আমি দিব। বলছে কি পরতে পারবো। তারপরে তখন না দিছি, সত্যি সত্যি পরে বাড়ি চলে আসে মালটা, জানো। মাঝখান থেকে আমার একটা নাইটি লস হয়ে গেল গাইস। থাকবে একটা নাইটি তো না। তো যাই হোক, এখন একটু ঘুরতেছি, আর এই যে হাওয়া দিচ্ছে।
ভাই কালকে ওদের তাল গাছে নাচের কাছ থেকে নাচের কাছ থেকে ভিডিও করছে।
কি ভিডিও? তো দেখা যাচ্ছে একটু পরে। তো বন্ধুরা আমি এখন চাটা বানাইলাম, এখন চা খাবো। তার আগে পায়েলের বায়না, ওই যে ট্রেন্ডিং সংটার যে ভিডিওটা হচ্ছে হলুদ দিয়ে ওইটা বানাবে, তো ও বানাইলে আমিও বানাবো। তো এখন সেইটারই অনেক অনেক প্রচেষ্টা চলছে, কারণ ফোনের লাইট জ্বালিয়ে গ্লাসটা উপরে দিয়ে দিয়েছি, এখনো হলুদ বের করছে। আগে আগে দিস না। তো আমরা ভিডিওটা করবো, আমি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ কীরকম হলো চলো দেখতে থাকার সঙ্গে থাকো।
অনেক কষ্টর পর ফাইনালি ভিডিওটা করতে পারলাম। তাও আর 3-4 বার আমি 3-4 চামচ হলুদ নষ্ট করেছি। তো হলুদ নষ্ট হয়েছে কী হয়েছে, ভিডিওটা তো ঠিকঠাক মতো হয়েছে বলে না, একবারে পারে না তো দুবারে পারে না, তো চেষ্টার ফল কোনোদিনই বৃথা হয় না। তো লাস্ট পর্যন্ত হয়েছিল আর কি।
তো বন্ধুরা আমি আর ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি, তো ভিডিওটা এখন আমি তোমাদেরকে শেষ এন্ট্রিটা দিব জন্য আসলাম। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তবে সবাই ততক্ষণ সুস্থ থাকবে আর ভালো থাকবে। টাটা।